টি টোয়েন্টি ক্রিকেটের আবির্ভাবে পাল্টে গেছে ক্রিকেট দুনিয়ার হিসেব নিকেশ। ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। দুই হাজার সাত সালে প্রথম শুরু হয় টি টোয়েন্টি বিশ্বকাপ। তারপর থেকে আটটি আসর হয়েছে। অতীতের আট আসরে চ্যাম্পিয়ন হয়েছে ছয়টি দল। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের একক আয়োজক ছিল দক্ষিণ আফ্রিকা। প্রথম আসরে ফাইনালে উঠে এশিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। ফাইনালে একশো সাতান্ন রানের টার্গেট তাড়া করতে নেমে শ্বাসরুদ্ধকর ম্যাচে পাঁচ রানে হেরে যায় পাকিস্তান। দুই হাজার নয় সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারিয়ে প্রথমবার শিরোপা জিতে ইউনুস খানের নেতৃত্বাধীন পাকিস্তান ক্রিকেট দল। দুই হাজার দশ সালে ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড। দুই হাজার বারো সালে শ্রীলঙ্কা হয় টি টোয়েন্টি বিশ্বকাপের চতুর্থ আসর। সেই আসরে স্বাগতিকদের হারিয়ে শিরোপা জিতে নেয় ড্যারেন সামির নেতৃত্বাধীন ওয়েস্ট ইন্ডিজ। দুই হাজার চোদ্দো সালে বাংলাদেশে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে হারিয়ে শিরোপা জিতে শ্রীলঙ্কা। দুই হাজার সতেরো সালে ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে ইংল্যান্ডকে ফাইনালে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় ড্যারেন সামির নেতৃত্বাধীন ওয়েস্ট ইন্ডিজ। মহামারী করোনা ভাইরাসের কারণে দুই হাজার আঠারো সালে টি টোয়েন্টি বিশ্বকাপ হয়নি। এরপর দুই হাজার একুশ সালে আরব আমিরাত এবং ওমানে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। সর্বশেষ দুই হাজার বাইশ সালে পাকিস্তানকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড ক্রিকেট দল। আগামী মাসে আরও একটি টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারের আসরে নতুন কোনো দল শিরোপা জিতবে নাকি অতীতে যারা শিরোপা জয়ের স্বাদ পেয়েছে তারা জিতবে? ফাইনাল ম্যাচ শেষ হওয়ার আগে হলফ করে বলা মুশকিল কোন দল চ্যাম্পিয়ন হবে। তবে সাবেক তারকারা বিভিন্ন দল নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। ক্যারিবীয় কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান লারা বলেছেন, এবারের বিশ্বকাপে ফাইনাল খেলবে ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ। বিরাট কোহলিদের হারিয়ে তৃতীয়বারের মতো বিশ্বকাপ জিতবে তারা। হ্যালো ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চমকপ্রদ এরকম সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।